খেতে করতে গেলাম চুরি, অমনি করে বেগুন আলাম খাইয়া দিল মুড়ি। এখন আমার কি হবে? কি হয়েছে বাতিজা?
আমি চালান চালান চালান। বন্ধু আমার ভিডিওটা লদি।
বন্ধু এককাল জানি মানুষে ভয় পায়, হেরিয়ামের একবার চেতার রিয়েকশন দি।
ওকে, সমালোচনা করো, পিছে বেয়ে করো, সামনে এসো ভইরা দেবো।
বন্ধু সর সর, চাচা আইছে, চাচা আইছে,
কই কই
টক করো টিকটক, হুম টক করো সুতমার ফোরা টক করো
চাচা আইছে বেটা।
খাইছে খাইছে রে খাইছে রে,
আই হপালে আন চাচা আন,
কিছু মারবে মারবে।
তাহলে
মার ফোরা টিকটক করো, টক দাও শালা গো একটা দিয়ে দেবো শালারা অনুচ্ছ
আমি খেসুন না
মারতে মন না এখন। বন্ধু আলা আজকে বেদ বেরিয়ে লাইছে, ওরে আজকে না মারলে হইবেই না।
বন্ধু, তুই যাই কও, মুই তো হালার বুড় গেলারে মারমু, তো কষ্ট খায়।
আর আলার একটা শিক্ষা দিতেই হইবে, ভালো করে শিক্ষা দিতে হইবে।
ফোন ফোন হালারে পাইলে ওর জায়গা ওয়ালা একটা পোস্ট দিয়ে দিমু, ঠিক আছে?
হয় জানি সাত গাছে লাই লাগে আয়।
চোদনার ফোরা বাপ মাই কষ্ট করে খাওয়ায়, চোদনার ফোরা টিকটক করে, চোদনার ফোরা শালার পোশালারা পাইয়ে লই তোমার বাপ মায়ের।
বন্ধু বন্ধু তুই শুনছো ওই যে মুখ চাচাই মারছিল না, চাচাই ঠিকঠাক আর হয়।
কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেইয়া
ওই চাচা বটতলা ই করে ভিডিও করে, ল মারমু আলার মারমু, আয় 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 আয়।
লদি ল।
এ ভাইস্তিয়া এদিকে আও, একটু এদিকে আও, কাজ আছে। তোমার কি হাতে স্মার্টফোন? ক্যামেরাটা ধরো তো, ক্যামেরাটা ধরো ধরো তুমি ক্যামেরাটা ধরো, একটা ভিডিও বানাবো। বয়সটা বেশি হইতে পারে কিন্তু এখনো মনে সেই রকমের রং আছে।
এ কি হইছে চাচা?
রে ভাইস্তিয়া কলারটা ধরলি কিয়া?
আমি থেরেট দেন কা আপনি মোরা তুমি টিকটক করছি, ঠিক আছে? মোকে মিলিয়নের ভিউ, আমি তো কি কমু? আর আমি তো দশটা বার টিকটকের ভিউ বানাই, আপনি মোকে গাছ তুলছেন।
বেটা তোর বাপের বয়সী বেটা।
এ রাহেন আমি বাপ বাপ কেডা বাপেরই চিনি না, বুঝলেন? আবার ঠাকায় ঠাকায় ঠাকাও কা ঠাকাও।
আরে আরে মারমু, আর সুপারম্যান মারমু।
মারি।
মার।
ডিমন ডিম ডিম।
তো বেড়া তখন আর পোলাপান বয়সের কালে কয়টা হওয়াই দিছি, তিন সেট দিয়ে পোলাপান।
ভাই খেয়েছে ভাই, মারমু।
ডিম এ ভাই, ডিম।
মারমু ভাই।
ডিম। আহ ওমা ওমা, আমি কানে কি শুননে মা? আহ ভাই, কানে কি শুননে ভাই?
সুধীর তোরে মারছে।
মার বন্ধু মার।
বুড়ো হইছো বাতাসে, সুধীর বুড়ো হইছো বাতাসে, ও তো ছোট না।
বন্ধু মরছে, বন্ধু মরছে, মুই খুব মরা মেরে খুনে দেয় দিব বন্ধু, মুই যাই।
গেছে গেছে লো লাইক।
ও বাবা, বাবা গো।